ওর নাম লোকে জব্বার, আর জব্বারের ভাই ছিল বসা, ওর নাম রবিউল।
রবিউল।
আর একজন সে একটা ড্রাইভার ছিল, সে বাদ। রাত দুইটে হয়তো দশ পাঁচ বাজে।
ভোর পাঁচটায় ফোন দিয়েছে আমার সেজে ছেলের কাছে, দেখেছে তোরা কোন জায়গা? আমার স্বামী মাছ মারে, আমাদের সব ফ্যামিলি ধরে আমরা মাছ মেরে খাই। তা কইছে তোরা কোন জায়গা, তোরা কোন জায়গা?
মানে জমা জমি নাই, খালি মাছের পারে ওনাকার।
তা কইছে আমি আর আমার আব্বা তো বাড়ি। তা কইছে যে তুই এদিকে আইতো, তোরা এদিকে আইতো। কইছে কে আমি তা যাবো কে? কইছে কে আসবি তো? ওই বিস্তারিত মুকুল বলতেছে না, সঠিক কথা বলতেছে। কইছে তোরা এদিকে আয়, চণ্ডীবিলের ঘাটে আয়। পরে কাছে কি হয়েছে? আর আমার মনে চান দিছে, তাহলে তো আমার ছেলের মনে হয় মারিছে, মারিয়ে মনে হয় ফেলাই দিছে। এক ছেলে এক মেয়ে, এটা প্রতিবন্ধী, ছেলেটা রাত ভেঙে রয়েছে। উদ্ধার চলছে, এখনো উদ্ধার হয়নি, এখনো চলতেছে। এর বিচার আমি চাই।
আমার চাচাতো ভাই শৌখিন শৌখিন খান গত দুদিন আগে নদীতে মাছ মারতে গেছিলো। মাছ মারতে যাওয়ার পরে মানে মাছ মারতে গেছিলো, ওর বাড়ি হচ্ছে মাগুরা মোহাম্মদপুর, আর মাছ মারতে গেছিলো হচ্ছে ফরিদপুর মধুখালী উপজেলার কাছে। সেখানে যেয়ে এক সময় মাছ মারতে মারতে মাছ মারা শেষ, ও চলে আসতে যাচ্ছিলো। চলে আসার সময় ওইখানে আর কি মধুখালী উপজেলায় নওপাড়া ইউনিয়নে বাড়ি জব্বার, ও চায়না জাল পাতা ছিল ওইখানে, ওরাও মধ্যে আসতেছিল। আসার সময় আর কি চাই জব্বারের সাথে শৌখিনরে শৌখিনের সাথে দেখা, শৌখিনরে আর কি বলে তোরা এই চায়না জালের ভিতর মাছ মারতেই অর্ডার দিছে কিটা। পরে বইটাতে বাড়ি মারলি ভাড়া। সে সময় রাত দুইটে বাজে, দুইটে বাজার পরে ওই সময় দুইটে বাজার সময় মারিছে, মারার পরে ও পানিতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তো আর কি ওর সাথে যে আর একটা লোক ছিল তার নাম হুমায়ুন। পরে সে আর কি দুই মিনিট হয়ে গেছে, দেখে কি যে ও তো আর ভাসতেছে না। পরে আর কি ও একটু খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করার পরে পরে আর পায় নাই। পরে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস সকাল ছয়টার সময় এসে দুইটা তামায় তাদের অনুসন্ধান চালাইছে, পরে লাশ পায় নাই। পরে আমরা রাত ভরে দিন ভরে ওর আত্মীয় স্বজন বড় ভাই বিরাদার নিয়ে আমরা নদীতে রাতভর এই কালকে দিনভর আমরা তালাশ করছি, পাইনি। পরে আজকে সকাল সাতটার সময় আমরা একটা সংবাদ পেলাম যে চরপাচুরিয়া মোহাম্মদপুর মানে মোহাম্মদপুর থানার ঘাটের ভাটিতে চরপাচুরিয়া ওইখানে একটা জায়গার নাম, ওইখানে লাশটি আর কি দেখা গেছে। পরে সংবাদ পাওয়ার সাথে সাথেই আমরা নৌকা নিয়ে নদীতেই ছিলাম, তালাশ করতেছিলাম, ওইখানে গেছি, যা যাই দেখি পরে আর কি নৌকোটা মানে শৌখিন খানের মৃতদেহ তা পানির উপর ভাসতেছে।